দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে 27 তারিখ নানুর দিবস, এই দিবসকে সামনে রেখেই আমরা আমাদের যে বর্তমান ভারতবর্ষের রাজনীতিতে চলছে যে বাংলায় কথা বলার অপরাধে যে কোনো রাজ্যে শুধু বাঙালিদের ওপরও অত্যাচার করা হচ্ছে। আপনারা দেখেছেন উড়িষ্যা, আপনারা দেখেছেন আসাম, আপনারা দেখেছেন মহারাষ্ট্র, আপনারা দেখেছেন বিহার, আপনারা দেখেছেন দিল্লি। এই যে সমস্ত রাজ্যগুলো শুধু বাংলায় কথা বলার অপরাধে, এটা কোনো অপরাধ হতে পারে না। আমার যে ভাষা, আমার যে মাতৃভাষা, সে ভাষায় আমি কথা বলবো। আমি হিন্দি বলতে পারলেও আমি বাংলা ভাষাকে আগিয়ে রাখবো। এটাই হচ্ছে আমাদের অধিকার। ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতিতে এটা হচ্ছে অধিকার। এই অধিকারটাকে ফলাতে গিয়ে, এই অধিকারটাকে রক্ষা করতে গিয়ে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিদেরকে আজকে মার্ডার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ট্রেনের মধ্যে থেকে তাকে ঘাড় ধরে নামিয়ে দেওয়া হচ্ছে, কোনো রেস্টুরেন্টে গেলে তাকে খেতে দেওয়া হচ্ছে না, তার গায়ে খাবার মাখিয়ে দেওয়া হচ্ছে। এই যে হিন্দি ভাষী হিন্দু বলয়দের এই যে দাদাগিরি, এই দাদাগিরি কিন্তু আমরা কাটাতে হবে। আমাদেরকে সেই প্রতিবাদ যে প্রত্যেকটা বাঙালি মা, বোন, দাদা, দিদি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি বাঙালির ওপর অত্যাচার হয়, আমরা এক হয়ে দাঁড়িয়ে তার বিরোধিতা করব, প্রতিবাদ করব। দরকার হলে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশে দিল্লি অবধি গিয়ে প্রধানমন্ত্রীর ওই চেয়ার ধরে আমরা নাড়িয়ে দিয়ে আসার ক্ষমতা বাঙালির আছে। তাই আমরা বাঙালির সমস্ত মানুষকে সংগঠিত করছি।
তাৎপর্য হলো আজকে ভাষা আন্দোলন। আজকে যেমন আমাদের নানুর দিবস পালন নেত্রী বলেছে, আমরা সেই নানুরের যে ঘটনা ঘটেছিল সিপিএমের জামানায়, বামফ্রন্টের আমলে, সেই নানুরের আজকে নানুর দিবস। আমরা নানুর দিবসের সাথে সাথে আজকে ভাষা আন্দোলন, বাংলা ভাষার প্রতি কেন্দ্রের যে সরকার, বিজেপি সরকার, আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আমাদের ভালো কাজ জানে, তাই কয়েক হাজার মানুষ তারা আজকে বাংলা থেকে ভিন্ন রাজ্যে তারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ভালো মিস্ত্রি আছে, তারা কাজ করে। সেই বাংলা ভাষায় কথা বলে তাদেরকে মারধর করে, বাংলা ভাষার প্রতি আক্রমণ এই বিজেপি সরকার, এই নিন্দা জানাই। এবং দেখুন, আজকে ভিন্ন রাজ্য থেকেও বাংলায় প্রায় লক্ষাধিক মানুষ আজকে এসে হিন্দিভাষী মানুষ তারা কিন্তু এখানে বসবাস করছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে, এই বাংলাতে সম্মান দিয়েছে। তাই মমতা ব্যানার্জি জাতি ধর্ম দলমত নির্বিশেষে মানুষকে আগলে নিয়ে বাংলায় রেখেছে। কিন্তু বিজেপি আজকে সেই বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই বিজেপি সরকার, এরা বাংলা ভাষার উপর আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণ। আপনারা ইতিমধ্যেই দেখেছেন টিভি চ্যানেল, খবরের কাগজ, মোবাইলের মাধ্যমে আমরাও দেখেছি যে আজকে যেখানে বাংলা ভাষায় কথা বলছে আমাদের শ্রমিকরা, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের গলা টিপে ধরা হচ্ছে, কণ্ঠরোধ করছে। এই বাংলা আজকে বাংলায় তো আগামী দিন স্বাধীনতা আন্দোলন বিগত দিনে তারাই তো পথ দেখিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আমাদের মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, সবাই কিন্তু বাঙালি, আমাদের বাংলায় জন্মগ্রহণ করেছে। তাহলে সেই স্বাধীনতার আজকে ভারতবর্ষে কি করে বাংলা ভাষার উপরে আক্রমণ, এই নিন্দা জানাই। আমাদের লাগাতার আন্দোলন চলবে নেত্রীর নির্দেশে। তাই আজকে আমাদের গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্দোলন সংগঠিত করেছি যে বাংলা আমাদের গর্ব, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষার উপরে কণ্ঠরোধ করতে বিজেপিকে দেবো না, তাতে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আমরা যাব।
সামনেই তো আসন্ন লোকসভা, এই বিধানসভা, তার জন্যই কি এই কর্মসূচি?
বিধানসভা নিশ্চিত আমরা প্রস্তুত, আমরা তৈরি আছি। কিন্তু এই যে বাংলা ভাষার উপর আক্রমণ, বিজেপি যে এই যে ভাষার উপরে আক্রমণ, বাঙালিদের উপরে আক্রমণ, বাংলা আমাদের গর্ব, এটা বারংবার বলি, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, তার উপর যে আক্রমণ, তারই প্রতিবাদে আজকে আমাদের।